Hello hello hello.
এই ইউনিভার্সিটিতে, এই কলকাতাতে, এই আমরা কারা, এই আজকে কারা, এই ছেলেটা, এই মেয়েটা, এই সকলে মিলে এই একসাথে এই বর্ধমানে, এই খন্ডাতে, এই মেমারিতে, এই কলেজ জুড়ে, এই প্রেসিডেন্সি।
আমরা ব্যারিকেড ভাঙতে পারি, আমরা এই ব্যারিকেড ভাঙবো না। আমরা নির্দিষ্ট দাবিতে ডিএম স্যারের ডেপুটেশন দিতে এসেছি। যদি দেখা না করে তবে আমরা ব্যারিকেড ভাঙবো। আমরা ডিএম স্যার দেখা না করেন আমরা ব্যারিকেড ভাঙবো। আমরা ভারতের ছাত্র ফেডারেশন পূর্ব বর্ধমান জেলা কমিটির পক্ষ থেকে আমরা ন দফা দাবিতে আজকে পূর্ব বর্ধমান ডিএম অফিসে ডেপুটেশন দিতে এসেছিলাম। আমরা ডেপুটেশন দিয়ে এসেছি। আমরা আজকে আজ থেকে কুড়ি দিন আগে ডিএম ম্যাডামের কাছে চিঠি দিয়ে এসেছিলাম যে জেলা জুড়ে সাধারণ ছাত্রছাত্রীদের যে সমস্যা, সেই সমস্যা নিয়ে ভারতের ছাত্র ফেডারেশনের তরফ থেকে তার সঙ্গে আমরা কিছু কথা বলতে এসেছিলাম, ছাত্রদের যে সমস্যা সে জানাতে এসেছিলাম। কিন্তু আমরা এসে দেখলাম ডিএম ম্যাডাম আমাদের সময় দিয়েও থাকলেন না। প্রশাসনের তরফ থেকে আমাদের নিয়ে যাওয়া হলো, তা তিনটে অফিস ঘুরিয়ে লাস্টে অ্যাডিশনাল যে ম্যাজিস্ট্রেট ডিএম তিনি আমাদের ডেপুটেশন নিলেন, কিন্তু তার কাছ থেকে আমরা কোনো সদর্থক বক্তব্য পেলাম না। তিনি দায়সারা মন্তব্য করে তিনি তার দায়, তাদের দায় তারা ঝেড়ে ফেলতে চাইছেন। তারা বললেন আপনারা আমরা যা জানিয়েছি তারা কর্তৃপক্ষ জানাবেন। আমরা বলছি তারা জেলার সর্বোচ্চ কর্তৃপক্ষ, তারা সর্বোচ্চ, তারা দায়িত্বে, তারা যদি এইভাবে আচরণ করে, তাদের যদি এই বক্তব্য হয়, তাহলে সাধারণ ছাত্রছাত্রীরা কোথায় যাবে? তাই আমরা বলে এসেছি, আমরা তাদেরকে বলে এসেছি যদি নির্দিষ্ট টাইমের মধ্যে আমাদের যে দাবি আমরা রেখে এসেছি সেই দাবি যদি না মানা হয়, আমরা আগামী দিনে এর থেকে বৃহত্তর আন্দোলনে যেতে বাধ্য হব। আমরা বর্ধমান স্টেশন থেকে আজকে ডিএম অফিসের সামনে অবধি আমরা মিছিল করে এসেছি।
ডিএম ম্যাডামকে সময় দিলেন, আজকে থাকলেন না, থাকলেন না কেন?
বললেন যে অ্যাডিশনাল ডিএম বললেন যে তার কাজ আছে। আমরা বলছি তার কাজ থাকতেই পারে, তিনি সর্বোচ্চ জেলার পদাধিকারী, তার থাকতেই পারে, কিন্তু সেটা তো তার একটা দায়িত্ব থাকবে যে কে নেবেন। আমরা আমাদেরকে প্রশাসনের তরফ থেকে নিয়ে যাওয়া হলো যে বললো ডেপুটেশন নেওয়া হবে, তাহলে এ অফিস সে অফিস কে নেবে সে তারা ঠিক করতে পারছেন না। শেষে অ্যাডিশনাল ডিএম নিলেন, দায় সারা হবে।
এত পুলিশ, এত ব্যারিকেড কেন?
আমরা পুলিশের কাছে বাধাপ্রাপ্ত হলাম। আমরা সাধারণ ছাত্রছাত্রীদের দাবি নিয়ে এসেছি। আমরা এটা অবাক হলাম যে সাধারণ ছাত্রছাত্রীদেরকে প্রশাসনের এত ভয় কিসের, জেলা শাসকের এত ভয় কিসের? তারা তো সাধারণ, তারা তো জঙ্গি নয়, তারা গুন্ডা নয়, তারা সাধারণ ছাত্রছাত্রী। তাদের তো হাতে লাঠি সোটা নয়, তাদের তো হাতে বন্দুক নয়, তারা তৃণমূল নেতাদের মতো তো বন্দুক নিয়ে ঘোরে না, তারা তো লাঠি, তারা তরোয়াল নিয়ে ঘোরে না। তাদের পিঠে ব্যাগ, পিঠে ব্যাগে বই, পেন, খাতা, এই যে এগুলো তো রয়েছে, তাদের এত ভয় কিসের?
বাম ছাত্র সংগঠনের ডিএম অফিস অভিযানে এত পুলিশ কেন? পুলিশ ল্যাব কেন?
তা আমাদের তো সেই বক্তব্য, কেন এত পুলিশ? আমাদের তো সেই একই বক্তব্য, কেন এত পুলিশ? গতকাল দেখলেন যে আমাদের রাজ্য কমিটির উদ্যোগে এই এই সমস্ত দাবি নিয়ে, ছাত্র সংসদ নির্বাচনের দাবি নিয়ে, স্কুলের বিভিন্ন সমস্যা নিয়ে, ছাত্র সংসদ অবিলম্বে ঘোষণা করতে হবে তার দাবি নিয়ে বিকাশ ভবন অভিযানে আমাদের ছাত্ররা গেছিল, আমাদের কমরেডরা গেছিল। সেখানে পুলিশের যে নির্মম অত্যাচার, লাঠিচার্জ, আমাদের প্রায় শখানেক কমরেড আহত, প্রায় আশি জন কমরেডকে গ্রেপ্তার করেছে এই পুলিশ। যখন দুষ্কৃতীরা থানায় আক্রমণ করে, এই পুলিশ টেবিল তলায় লুকোয়, এই পুলিশ তারা যখন তৃণমূলের গুন্ডারা আসে চেয়ার ছেড়ে দেয়, আর যখন সাধারণ ছাত্রছাত্রীরা আসে তাদেরকে লাঠি উঁচিয়ে মারতে আসে, তাদেরকে ব্যারিকেড দিয়ে আটকানোর চেষ্টা করে। আমরা বলেছি যে ব্যারিকেড দিয়ে বেশি দিন আটকানো যাবে না। এসএফআই তার রাস্তা করে নিতে জানে, যে এসএফআই প্রথম ব্যারিকেড ভেঙে সে রাস্তা দেখিয়ে দিয়েছে।